সবাইকে জানাই সুপ্রভাত। আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। ঘড়িতে এখন সময় সকাল দশটা, আর ভ্লগটা যেই দিনের, দিনটা ছিল চৌঠা এপ্রিল, মানে এপ্রিলের চার তারিখ।
তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো, চলো।
আর আমরা মা ছেলেতে মিলে সকালের জলখাবার খেয়ে বেরিয়ে পড়েছি এখন ঘরে শেষ হয়ে যাওয়া টুকটাক কিছু জিনিসপত্র কিনতে। আর তাছাড়া আজকের থাম্বনেলসটি দেখে আপনারা তো বুঝেই গেছেন আজ একটি স্পেশাল দিন।
আর দেখ স্প্যারো, ওই দেখ কত, যা যা যা, কতগুলো স্প্যারো দেখ, ছোট্ট ছোট্ট কত স্প্যারো। যা চলে চলে, আর যাস না, দৌড়াস না, হাঁপিয়ে যাবি, চলে আয়, চলে আয়।
বিশেষ করে আরও সেই কারণের জন্যই একটুখানি এখন বেরিয়েছি। আমাদের বাঙালিদের কাছে কেকের থেকেও কিন্তু বেশি গুরুত্বপূর্ণ হলো এই দিনে পায়েস বানিয়ে খাওয়ানো। তো পায়েসের জোগাড় তো ঘরে মোটামুটি রয়েইছে, গোবিন্দভোগ চালটাও আগে কিনেছিলাম, শেষ যেটা হয়ে গেছে সেটা হলো দুধের প্যাকেট। তো এখানে যে বাঙালি মুদি দোকানটা রয়েছে এই নিচের দিকটাতে, সেখানেই কিন্তু একমাত্র ওই আমুলের দুধটি পাওয়া যায়। আর এখানে বাড়িঘরগুলো দেখেছেন রাস্তা থেকে কতটা নিচে। প্রথম প্রথম যখন এখানে এসেছিলাম এই দুধের প্যাকেট কেনা নিয়ে না ভারী সমস্যায় পড়েছিলাম। যেই দোকানেই যাচ্ছি সেখানেই শুধু এখানের একটি লোকাল দুধের প্যাকেট আছে। এই দেখুন এই দোকানটিতেও রয়েছে, ওই যে আমুল দুধের ওপাশটাতে দেখলেন নীল সাদাতে যেই প্যাকেটটি, সেই প্যাকেটটাই না এখানে বেশিরভাগ দোকানেই পাওয়া যায়। তো ওই দুধটি কিনে নিয়ে গিয়ে না একেবারেই পড়তা হতো না। আধা লিটারের প্যাকেটটি একত্রিশ টাকা করে দাম নেয়, কিন্তু দুধটা না একেবারেই পাতলা। ওই জন্য এবার থেকে যখনই এই দুধ নিই এই দোকানটিতে এসে আমুলের এই দুধের প্যাকেটটি নিয়ে যাই। এটা বেশ ভালো, দুধটা অনেকটা মোটাও। আর তাছাড়া আমাদের তো চা খাওয়া ছাড়া তো খুব বেশি দুধের প্রয়োজন হয় না, মোটামুটি আমাদের ওই একটি আধা লিটারের প্যাকেট নিলে দুদিন আরামসে হয়ে যায়। আজ আবার দুটো প্যাকেট নিলাম, একটা দিয়ে শ্রীহানের বাবার জন্য অল্প করে পায়েস করে দেবো, আর একটা ঘরে থাকবে চা খাওয়ার জন্য। দশটা নাগাদ বেরিয়েছিলাম, আস্তে আস্তে দেখুন এগারোটা বেজে গেল। একটা ঘন্টা সময় কিভাবে পেরিয়ে গেল বোঝাই গেল না। আর তাছাড়া ওই মুদি দোকানটাতে যাওয়ার পরে আমি না আরও একটা দোকানে ঢুকেছিলাম, দাঁড়ান আপনাদেরকে দেখাবো সেই দোকানে আরও কী কারণে গেছিলাম। এই দেখুন, দেখেছেন, নিয়ে এসছি কালারিং কালারিং বেশ অনেক কটা বেলুন। শ্রীহানের বাবা এই বেলুন ঝোলাতে দেখলে হাসবে না রাগ করবে তা হয়তো আমি জানি না, কিন্তু আমার ইচ্ছে হলো যে এইবার ঘরে কটা বেলুন লাগাবো। মানে গোটা ঘরটাতে লাগাবো না, ওই যেখানে আর কি আমাদের টিভিটা লাগানো রয়েছে, যেখানে বসে আমরা খাবার খাই, মানে বারান্দাটাতে, ওই জানলাটাতে কয়েকটা লাগাবো আর দরজাটায়।
বেশ ভালোও লাগবে দেখতে। আর শ্রীহানও যেহেতু বেলুনগুলো নিয়ে খেলতে ভালোবাসে, ওর জন্যই আর কি বিশেষ করে আরও এগুলো নেওয়া হলো, যে জন্মদিন পালনের পর বেলুনগুলো নিয়ে ও যদি খেলে তাহলে খেলবে। বিরিয়ানি পছন্দ করে না এমন মানুষ কিন্তু পৃথিবীতে এখন বিরল। তো শ্রীহানের বাবাও কিন্তু এই বিরিয়ানিটি খেতে ভীষণ পছন্দ করে। তাই আজকে আর ওই দশ রকম খাবারের ঝামেলায় না গিয়ে এক পদই তৈরি করছি চিকেন বিরিয়ানি। এটা বেশ তাড়াতাড়ি হয়েও যাবে, আর মানুষটা খেতেও যেহেতু ভালোবাসে তাই তার পছন্দ মতো খাবারটি আজকে তৈরি করছি। বিরিয়ানি বানানোর অর্ধেক কাজটি এখন তো প্রায় হয়েই গেল। চলুন এটাকে আবার ঢাকা দিয়ে রাখি, স্নান টান করে আসি, তারপর আবার এসে রান্না করব।
এই দেখুন রেডি হয়ে গেছে বিরিয়ানি। দাঁড়ান একবারটি খুলে দেখি কত দূর কি হলো। বাহ, বেশ ভালোই লাগছে কিন্তু বলুন ওপরটা দেখতে। ছেলেকে খাইয়ে দেবো, ওর বাবার আসতে এখনো মোটামুটি আধা ঘন্টা সময় লাগবে। তার সাথে পেঁয়াজ কাটাও হয়ে গেছে আর রায়তাটাও বানিয়ে নিয়েছি। আর এই ধারে একবারে পায়েসটাও বসিয়ে দিলাম। ভাবছিলাম দুপুরের খাওয়া দাওয়া করে তারপরে পায়েসটা বসাবো, তো ভাবলাম যে না, অনেকটাই সময় যখন হাতে রয়ে গেল তাহলে এই সময়তেই পায়েসটা করে নিই, ওই সময়টা না হয় অন্য কিছু কাজ নিয়ে আবার বসা যাবে। চলুন এটা ধীরে ধীরে ফুটতে থাক, ততক্ষণ গিয়ে আমি একটু বক্স থেকে একটা প্লেট বার করে নিই।
দেখেছেন, এই বক্সগুলোই এখন হচ্ছে আমার যক্ষের ধনের বাক্স। জিনিসপত্র সব এর ভেতরেই ঢুকিয়ে রাখি, যখন দরকার পড়ে দু একটা করে টুকটাক করে বার করি। এর উপরে রেখেছি এখন বিছানা কাঁথা। আর এই ঘরটিতে দুখানা বক্স রয়েছে, একটাতে তো রয়েছে বাসনপত্র, আর ওপাশে যেই বক্সটি রয়েছে সেটাতে আছে সমস্ত বিছানার জিনিসপত্র। তো যেটা আর কি বেশি করে দরকার হয়, মানে এই বাসনপত্রের বক্সটি, এটিকে ওই জন্য রেখেছি সামনে। আর বিছানা কাঁথা তো এখানে ধরুন এখন কম্বল ছাড়া খুব বেশি জিনিসপত্র দরকার হয় না, তাই ওটাকে ওপাশে রেখে দিয়েছি। আর এই দেখুন খুললাম এখন আমার যক্ষের ধনের এই বাক্সটি, এটি থেকে এখন কতবার যে জিনিসপত্র আমাকে সরাতে হবে। আর তলায় রয়েছে এই প্লেটগুলি। দাঁড়ান এখান থেকে একটা প্লেট বার করে নিই। আজ ওর বাবাকে এই প্লেটেই খেতে দেবো।
এটা নিয়ে যা তো প্লেটটা, রান্নাঘরে রেখে দিয়ে যা। সব জিনিস এর মধ্যে ঢুকিয়ে রাখি, কি করব, বের করে রাখবোই বা কোথায়, জিনিস তো রয়েছে প্রচুর। এনে এটাও রেখে আয় রান্নাঘরে, যা যাও রেখে এসো, যাও বাবাকে দেবো। হ্যাঁ ওটা বাবা খাবে, রেখে এসো যাও। রেখে যাবে, সরো সরো সরো।
চলুন এদিকটা মোটামুটি হয়ে গেল, এবার রান্নাঘরে যাই। পায়েসটাও বসানো ছিল, চালটাও দেখছি ভালোই ফুটে গেছে। ঘি দিয়ে কাজু কিশমিশটা ভেজে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি খানিকটা পরিমাণ চিনি। ব্যাস এবার খানিকটা ফুটে গেলেই পায়েসটা নামিয়ে দেবো।
পায়েসও হয়ে গেছে, ছেলেকে খাওয়ানো হয়ে গেছে। বসলাম এখন বেলুনগুলিকে নিয়ে। ভেবেছিলাম যে দুপুরে খাবার খাওয়ার পরেই এই কাজটি করব, তো এখন দেখুন তিনটে মতো বাজতে যাচ্ছে আর ওর বাবার আজকেই আসতে দেরি হচ্ছে। তাই ভাবলাম আর বসে না থেকে সময়টি নষ্ট না করে ছেলেটিকে নিয়েই বরং বেলুনগুলো ফুলানো শুরু করি। আর ও তো এই বেলুন ফোলানো দেখলে ঘাঁটতে শুরু করবেই, কিন্তু কিছু করার নেই। ওদিকে ওর বাবার আসতে দেরি হলে খাবার খেতেও দেরি হবে, তারপরে এই কাজটি করতেও দেরি হয়ে যাবে। ওই জন্য এখন আর কি বসে পড়লাম। বাচ্চা মানুষ এত কালারের বেলুন দেখে না ঘেটে কি আর থাকতে পারে বলুন তো? আমার মতো ও চেষ্টা করছে বেলুনগুলো ফোলানোর। আর তার উপরে এনেছিলাম ষোলো পিস বেলুন, যেহেতু এই ঘরটাতেই লাগাবো ওই জন্য দুটো দুটো করে সমস্ত জায়গার হিসেবে আমি বেলুনটা নিয়ে এসেছিলাম। তার মধ্যে দেখুন চারটি আবার লিক হয়ে গেছে। চার টাকা করে পিস নিয়েছে এক একটা বেলুন, চারটি তার মধ্যে লিক হয়ে গেল, কি জ্বালা বলুন দেখি। ওই জন্য ভাবলাম থাক, যে কটা বরং রয়েছে এই সামনের দিকটা করেই সাজাই। এই যে এইরকমভাবে বেলুনগুলোকে দিয়েছি আর দুটো ছেলের জন্য রেখে দিলাম, বাদ পড়ে গেল শুধু আমার এই দিকের জানলাটি। তো চলুন, এটা কোনো বড় ব্যাপার নয়, এটা তো আর ছোট ছেলের জন্মদিন না যে গোটা ঘরটাকে একেবারে বেলুন দিয়ে ভরে ফেলতে হবে। আমি শুধু নিয়ে এলাম একটু কালার কালার বেলুন দেখে, যাতে ছেলেটারও দেখতে ভালো লাগে, তাই আর কি। বেলা গড়িয়ে সন্ধে হতে যাচ্ছে, ওর বাবা এই ফিরল, খাবারটাও বেড়ে দিলাম।
বসো খেতে, আজকে তোমার জন্মদিন, বিরিয়ানি খাবে, বসে খাও।
বিরিয়ানি খেয়ে এক ঘুম দিয়ে উঠে এলাম এখন রান্নাঘরে। এখন সন্ধে সাতটা, নিয়ে বসবো এবার কেকটাকে। এই কেকটা শ্রীহানের কাকাই কালকে অনলাইনে অর্ডার করে পাঠিয়েছিল, তো এটা কাল রাতেই ঘরে এসছে। রেখে দিয়েছিলাম ফ্রিজে, ও ভেবেছিল হয়তো রাত বারোটায় কাটা হবে, সেই হিসেবেই ও পাঠিয়েছিল। তো রাত বারোটার সময় আমাদের আর কাটা হয়নি, সকলেই ঘুমিয়ে পড়েছিলাম, ওই জন্য কেকটাকে এখন নিয়ে বসছি। আর দেখুন কেকটা চারিধার থেকে কীরকমভাবে লেগে গেছে। এক তো এখানের পাহাড়ি রাস্তা, আর দ্বিতীয়ত হচ্ছে এই যে কেকের নিচে যেই পিচবোর্ডটি দেওয়া থাকে সেটি দেখেছেন একদম কেকের লেভেলটা বরাবর, সেই কারণেই আর কি কেকটা আরও বিশেষ করে চারি সাইডটাতে লেগে গেছে। তো এটা যদি আর একটু বেশি বড় থাকতো তাহলে কিন্তু আর এই ঘটনাটি ঘটতো না। যাই হোক চলুন, ভাই তার দাদাকে কষ্ট করে কেকটি পাঠিয়েছে, দেখতে ওটা খারাপ লাগছে, তাও কিছু করার নেই, এটিকেই এখন কাটতে হবে। এটা এমনভাবে চারি সাইডটাতে মেখে গেছে না, খালি খালি এটাকে আর নিয়ে যাওয়া যাবে না, ওই জন্য এই থালাটির মধ্যে নিয়ে নিলাম। এবার ধরতে বেশ সুবিধে হচ্ছে।
তুমি হ্যাপি কাটবে না? পাপার সাথে হ্যাপি কাটবে? হাত দেবে না, হাত দেবে না, ঠিক আছে? বাবার সাথে হাত দেবে, হ্যাঁ এখন হাত দিও না। বাবা যখন কাটবে তুমিও তখন কেটো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাঁড়াও, বাবা আসুক, বাবা আসুক তারপরে। চলে এসছে আমাদের বার্থডে বয়।
এটা তুলেছো আগে থেকে ফটো?
হ্যাঁ, ওটা ক্যামেরা ওই দিক থেকে তুললাম না। না, এটা না,
আয় দিব দেবো। এটা এটা আগে রেখে আয়, এই চকলেটটা আগে রেখে আয়, তারপরে দিচ্ছি, যা এটা রেখে আয়।
বসো বসো বসো, থাক না, হাতে ধরে থাক না, দে আমাকে দে, আমাকে দে।
আরে ফেলে দেবে, ফেলে মামাকে দাও। Birthday to you, happy birthday to you, happy birthday dear papa.
কাটো কাটো কাটো, এখানে দেখো নিচে কি খেলি রে।
কি খেয়েছো তুমি? তো মামাকে খাইয়ে দি। হুম, পুটাই পাপাকে খাই। Thank you.
দাঁড়াও পায়েসটা নিয়ে আসি, পায়েসটা খাও। নাও পায়েসটা ধরো, জন্মদিনে পায়েস খেতে হয়, ধরে থাকো আমি খাইয়ে দিই।
তুমি thank you.
Welcome. খাচ্ছিস? এ মা, তুই কি খাচ্ছিস? হ্যাপি? এই গায়ে লেগে যাবে, গায়ে লেগে যাবে, গায়ে লেগে যাবে বাবাই,
না না না, ওখানে রেখে দিল, রেখে
গায়ে লেগে যাবে। আমি তোমাকে দেবো, কেটে দেবো, তুমি কেটে দেবো, তুমি খাবে?
না। তুমি হ্যাপি খাবে না? মামা দেবে
নাও পায়েসটা খেয়ে নাও।
না, মামা হ্যাপি দেবে। বসো। হ্যাঁ দেবে, তা ওটা ধুই দেবে, ধুই দেবে। তাহলে তাহলে খাস না বাবা, এখন বাবা একটু খায় না।
চলো চলো বসো। হ্যাঁ আমি দিচ্ছি তোমাকে, কেটে দিচ্ছি, দাঁড়াও।
চলুন, জন্মদিনের কেক কাটাও হয়ে গেছে, ওর বাবাকে পায়েসটাও দিয়ে দিলাম। আর এখন রাতে বানিয়েছি হচ্ছে আলু মটরশুঁটি দিয়ে তরকারি, তার সাথে এখানে রয়েছে পায়েসটা তো আগে বানিয়েছিলাম, পায়েসটা কিছুটা তুলে রেখে দিয়েছি। তো এই হচ্ছে ডিনার, আর সাথে হবে হচ্ছে পরোটা। ওর বাবাকে বললাম যে লুচি আলুর দম বা যা খাবে বলো করে দিই, তো তার এখন আর ওইসব খেতে ইচ্ছে করছে না। পায়েস আর কেকটি খেয়েই পেট নাকি আধা ভর্তি হয়ে গেছে, তাই বলল রাতের জন্য একদম হালকা পাতলা কিছু করো। ওই জন্য আলু মটরশুঁটি তরকারিটা করেছি একদম বিনা মশলা দিয়েই বলতে পারেন। আর তার সাথে সেঁকে নিচ্ছি গরম গরম পরোটা, পরোটাটাও বেশ অল্প তেল দিয়ে হয়ে যাবে। তো এই হচ্ছে আমাদের আজকের ডিনার। চলুন ব্লগটাও তাহলে আজকে এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা করে লাইক কমেন্ট শেয়ার করবেন। তাহলে সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুব তাড়াতাড়ি দেখা হবে পরের আরেকটি নতুন ভ্লগে।